কোচবিহারের ছবি Nisith Pramanik এই মুহূর্তে উপস্থিত। কোচবিহারের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
আরাম, এদিকে চলে আসো, এক সাইড আসো। দেখুন, তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় সন্ত্রাস করবার চেষ্টা করছে এবং সাধারণ মানুষ সাধারণ মানুষ প্রতিবাদ করছে এবং বহু জায়গায় তৃণমূল কংগ্রেসের যারা গুন্ডা, যারা অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস, তারা বারংবার আমাদের যারা বুথ এজেন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পোলিং এজেন্ট থেকে শুরু করে সাধারণ ভোটার্সদেরকে আটকাবার চেষ্টা করছে। কিন্তু আমাদের এখানকার মানুষ গত পঞ্চায়েত নির্বাচনেও ভোট দিতে পারেননি এবং গত পৌরসভা নির্বাচনেও কিন্তু এখানকার সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবেই এবারে গণপ্রতিরোধ গড়ে উঠেছে। যেখানেই তৃণমূল কংগ্রেসের যারা গুন্ডা থেকে শুরু করে অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস রয়েছে, যারা সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, সেখানেই কিন্তু প্রতিবাদ তৈরি হচ্ছে, প্রতিবাদের ভাষা মানুষ খুঁজে নিচ্ছে।
ভাঙচুর করা হয়েছে রিপাবলিক বাংলার গাড়ি। নিশীথ উদয়ন গুহ বিভিন্ন কথা বলছেন সকাল থেকে।
আজ
উদয়ন গুহ আপনাদের আপনার বিরুদ্ধে বিভিন্ন কথা বলছেন। তৃণমূল কি ভয় পেয়েছে?
দেখুন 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 আমি বারংবার বলেছিলাম যে উদয়ন গুহকে নিজের বুথেই রাখা হোক।
তৃণমূল কি ভয় পেয়েছে?
ইলেকশন কমিশনের কাছে বারবার অনুরোধ করেছিলাম। উদয়ন গুহ যেখানেই যাচ্ছে তাদের কর্মীদেরকে তারা প্রভোগ করছে, কর্মীদেরকে সাধারণ মানুষের উপর আক্রমণ করবার জন্য, সাংবাদিকদের উপর আক্রমণ করবার জন্য উদয়ন গুহ কিন্তু এক কথায় উস্কানিমূলক বার্তা দিয়ে আসছে, যার ফলেই আজকে রিপাবলিক বাংলার মতন যে একটা নিউজ চ্যানেল, তাদের সাংবাদিকদের উপরে একেবারে নৃশংস আক্রমণ হয়েছে, গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আমি বলবো সাংবাদিকদের উপর আক্রমণ মানে এটা একেবারে গণতন্ত্রের উপর আক্রমণ। আজকে আমরা বারবার সাবধান করেছিলাম ইলেকশন কমিশনকে যে উদয়ন গুহর মতন একজন অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট, একজন গুন্ডা, তাকে যদি আজকে ছাড় দেওয়া হয়, তাকে যদি আজকে খোলা ছুট দেওয়া হয়, তাহলে এই পরিস্থিতি হতে পারে। এই এটা কিন্তু আমরা আগেই বলেছিলাম এবং আমরা সেটা প্রত্যক্ষ করছি।
How have been the voting? How have been the voting?
देख देखिए पहले देखिए पहले मैं ये कहना चाहूंगा कि मैं पहले भी मैं पहले भी कहा कि जब तक तृणमूल कांग्रेस है तब तक वायलेंस होगा, लेकिन इस बार जैसे तृणमूल कांग्रेस वायलेंस कर रहा है वैसे ही साधारण जो आ, मतदाता है वो प्रतिरोध भी कर रहा है कि हम ये बर्दाश्त नहीं करेंगे कि आप गणतंत्र की अधिकार आप छीनोगे। इसलिए पूरी तरह से जो है आम जनता तैयार है और तृणमूल का गुंडे जहां पर भी ऐसा कार्य करने का प्रयास करेगा, लोगों का वोटाधिकार छीनने का काम करेगा, वहां वहां प्रतिरोध होगा और आम जनता प्रतिरोध करेगी। हम लोग ये मानते हैं कि जनता जनार्दन हमारे लिए भगवान है और जनता जनार्दन जो करेगा, जो राय देगा, उसको हम वो सिरोधार्य है, वो हम लोग बिल्कुल मानेंगे।
উদয়নের Till now, till now thirty-three percent polling.
report किया गया till ग्यारह ग्यारह बजे तक क्या proof thirty three percent.
Are you confident? বোমা বোমা উদ্ধার হয়েছে তৃণমূলের বুথ সভাপতির বাড়িতে।
দেখুন, তৃণমূল কংগ্রেস আমাদের বিভিন্ন বুথ সভাপতিদের বাড়িতে গিয়ে অত্যাচার করছে, কোথাও বোমা রাখছে, কোথাও পিস্তল উঁচিয়ে হুমকি দিচ্ছে, এবং সঙ্গে পুলিশকে নিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ একেবারে দলদাসে পরিণত হয়ে পুলিশ এবং তৃণমূলের গুন্ডা মিলে যৌথ প্রয়াসে তারা কিন্তু আমাদের কর্মীদের উপর আক্রমণ থেকে শুরু করে প্রশাসনের সঙ্গে নিয়ে এই ঘটনা করছে, এটা ভাবা যায় না। আজকে নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল ফোর্স আছে বলেই কিছুটা শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কিছুটা আমি বলছি, কিন্তু এই উদয়ন গুহদের মতন লোককে যদি একটা জায়গায় তাদেরকে আইসোলেট করা যেত তাহলে নিশ্চিতভাবে আমি বলছি এই ভোট হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ হতো।
কমিশনকে কিছু বলবেন?
নিশীথদা, আপনি যাবেন আক্রান্ত কর্মীদের পাশে?
আতঙ্ক থেকে করছে, কমিশনকে বলবেন? কমিশনকে বলবেন উদয়ন গুহর গতিবিধি আটকাতে?
একেবারেই তৃণমূল কংগ্রেস হেরে যাওয়ার ভয়ে এসব করছে। তৃণমূল কংগ্রেস হেরে যাবে বুঝতে পেরেই এইসব করছে। আর মিডিয়া মাইলেজ নেওয়া, পাশাপাশি মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, এটা তৃণমূল কংগ্রেসের কাছে এখন হাতিয়ার। এছাড়া আর তৃণমূল কংগ্রেস কোনোভাবে জিততে পারবে না,
নিষেধ,
আপনি
এটা কিন্তু
গতকাল থেকে
আক্রান্তদের সঙ্গে দেখা
তৃণমূল
একটানা আপনার নামে
করবেন?
কংগ্রেস বুঝে গেছে।
অভিযোগ করছে উদয়ন গুহ।
নিশীথদা, আক্রান্তদের সঙ্গে দেখা করবেন?
আপনি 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 কি যাবেন?
প্রতিরোধে সামিল হবেন আপনিও?
নিশ্চিতভাবে যারা আক্রান্ত তাদের সঙ্গে যেমন দেখা করব, তেমন যে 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 সমস্ত বুথগুলো থেকে অভিযোগ আসছে সেই সমস্ত বুথে নিশ্চিতভাবে আমি সেখানে সেখানে যাব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।